আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই জুন মাসের তিন তারিখ। জানিয়ে দেব আজকের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি বুঝে নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারবেন। যেহেতু মালয়েশিয়াতে বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে কোন এক্সচেঞ্জ থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং কোন এক্সচেঞ্জ ব্যবহার করবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি সর্বশেষ যে তথ্য তা অনুযায়ী মালয়েশিয়ান এক রিঙ্গিত পাচ্ছেন আপনি আজ পঁচিশ টাকা, bank to bank cash pick up পাচ্ছেন তেইশ টাকা। যখন আপনি দেশে টাকা পাঠাবেন তখন অবশ্যই এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন। যেহেতু আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতির অবলম্বন করি। এ সকল পদ্ধতির অবলম্বন করতে গিয়েই মূলত আমরা টাকার রেটের পরিবর্তন করে ফেলি। আপনি যখন সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানবেন তখন আপনার বুঝতে সহজ হবে যে আপনি কিভাবে লাভবান হচ্ছেন। টাকা পাঠানোর সময় অবশ্যই এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, এক গ্রাম ছয় ক্যারেটের পাচ্ছেন অষ্টআশি রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুশো ছয় রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো চৌষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো আট রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো তেইশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো বাউন্ন রিঙ্গিত দিয়ে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি জিজ্ঞেস করবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনি বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। আজ আপনি মালয়েশিয়ার মার্কেট থেকে যদি ডলারের বিনিময়ে লেনদেন করেন তাহলে আপনি পাচ্ছেন একশো আঠারো টাকা, bank to bank cash pick up পাচ্ছেন একশো দশ টাকা। আপনি যদি ইউরোপ ইউনিয়নে লেনদেন করেন আপনি পাচ্ছেন একশো উনত্রিশ টাকা, bank to bank cash pick up একশো সাতাশ টাকা। আপনি যদি ব্রিটেনের পাউন্ডে লেনদেন করেন পাচ্ছেন একশো একান্ন টাকা, bank to bank cash pick up একশো পঞ্চাশ টাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।